দেবশিল্পী বিশ্বকর্মা পুজোকে সামনে রেখে কুমারঘাট মহকুমার রাজনগরের মূর্তি পাড়ায় মৃৎশিল্পীরা মূর্তি বানাতে চরম ব্যস্ত হয়ে পড়েছেন। এলাকার বহু পুরনো মৃৎশিল্পী সুধাংশু রুদ্রপাল জানিয়েছেন, অন্যান্য বছরের তুলনায় এবার মূর্তির চাহিদা খানিকটা কম রয়েছে। এবার দেবশিল্পী বিশ্বকর্মা পুজো উপলক্ষে পঞ্চাশটির অধিক মূর্তির অর্ডার পেয়েছেন। তিনি জানান, তার হাতে গড়া মূর্তিগুলি শুধু মহকুমায় সীমাবদ্ধ নয়, মহকুমার বাইরেও মূর্তিগুলি নিয়ে যাচ্ছে বিভিন্ন পুজো উদ্যোক্তারা। তার পাশাপাশি রাজনগর এলাকায় আট জনের অধিক মৃৎশিল্পী রয়েছেন।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।